করে তারা প্রবাসীদেরকে বিভিন্নভাবে হয়রানি করেছে, জুলুম, অত্যাচার, অন্যায় অবিচার করেছে। অনতি বিলম্বে যাতে প্রবাসীদের ভোটাধিকার সহ প্রবাসীদের জাতীয় রাজনীতিতে প্রতিনিধিত্ব সহ যাতে আপনারা প্রবাসীদের পাশে দাঁড়ান। প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, প্রবাসীরা মুক্তিযোদ্ধা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় থেকে শুরু করে আজ পর্যন্ত এই গত গত এই তারেক রহমান যেটা পনেরো বছর তারেক রহমান এই যুগের কার্ল মার্কস, ওনার চিন্তা দিক নির্দেশনা দিয়ে দেশকে, জাতিকে, BNP কে ইউনাইট করে এই দেশের মানুষের ভোটাধিকার গত পনেরো বছর ধরে ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার যে আন্দোলন করেছে, আজকে সংস্কার একত্রিশ দফা কর্মসূচি সংস্কারের জন্য এখনো সংস্কারের ওয়ান অফ the রূপকার আমাদের আজকের প্রধান অতিথি আছেন। রাষ্ট্র সংস্কার, এই সরকার অনতি বিলম্বে নির্বাচন দিতে হবে। নির্বাচন make sure before December. এই দলের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে আওয়ামী ফেসিস্ট এবং ইন্ডিয়ানরাও যাতে BNP ন্যাশনালিস্ট, কোনো ন্যাশনালিস্ট মা বিক্রি করে না, কোনো ন্যাশনালিস্ট দেশ বিক্রি করে না। আজকে আওয়ামী লীগ তার মা বিক্রি করেছে, দেশ বিক্রি করেছে। আমরা এই দেশের বিরুদ্ধে এই যারা আমাদের দেশকে তাবেদার বানাইতে চায়, সেই তাবেদার গোষ্ঠীকে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে আজকে আপনারা ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে। এই দেশে লুট করে hundred sixty two billion dollar দেশের বাইরে পাচার করেছে। আর আমাদের আমাদের দেশের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে কন্টিনিউয়াসলি ষড়যন্ত্র করছে কিছু সংখ্যক ইয়াং ব্রাদার নতুন করে আওয়ামী লীগের সাথে করে নিয়ে আপনারা তাদের পয়সাও নিতেছেন, তাদেরকে মেম্বারও করছেন। এটা ঠিক করছেন না, এটা ভালো, এটা ঠিক করছেন কি বলেন, ঠিক করছে কিনা এরা? না। তো জাতীয় শত্রু BNP বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন না। অনতি বিলম্বে Bangladesh এ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে এই দেশের মানুষকে তার গণতান্ত্রিক অধিকার, তার ভোটের অধিকার, তার মানবাধিকার, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা সহযোগিতা করেন। ডক্টর ইউনূস, আপনার প্রতি আমাদের সম্মান রয়েছে। আমাদের নেতারা আপনাকে সহযোগিতা করছেন, সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। আপনি সম্মান, আমাদের সম্মান, দেশের সম্মান, এটা আপনি রাখবেন বলে আবারও প্রবাসীদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। মহান আল্লাহ সর্বশক্তিমান।